দু হাজার পঁচিশ সালে অম্বুবাচি শুরু হচ্ছে বাইশে জুন এবং তা শেষ হচ্ছে পঁচিশে জুন। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। হিন্দু ধর্মশাস্ত্রে অম্বুবাচি একটি বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব। আর এই সময় কিন্তু সমস্ত দেবদেবীর কপাট বন্ধ থাকে, এমনকি বাড়িতে পুজো উৎসব করা উচিত নয়। দু হাজার পঁচিশ সালে এই অম্বুবাচি পড়েছে বাইশে জুন রবিবার রাত এগারোটা তিন মিনিট সাতান্ন সেকেন্ডে শুরু হবে এবং এই অম্বুবাচি উৎসব সমাপ্তি ঘটবে পঁচিশে জুন বুধবার বিকেল চারটে চব্বিশ মিনিট তেরো সেকেন্ডে। কাজেই এই কদিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, শুদ্ধাচারে থাকবেন এবং কারো কোনো অনিষ্ট চিন্তা করবেন না। এবং এই কদিন মনে মনে মা কামাখ্যার জয়গান করুন, মায়ের কাছে নিজের মনের ইচ্ছা জানান, দেখবেন মায়ের কৃপায় আপনার মনের ইচ্ছা পূরণ হবে। ধন্যবাদ।